আসসালামু আলাইকুম। সো গাইস, আজ আরও একটা নতুন কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কাজটা হয়েছে তিরিশের টাঙ্কির থেকে পঁয়ত্রিশের টাঙ্কির একটা রেডিউসার আর একটা আউটার। তো কামটার পুরো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। তো গাইস দেখুন, আমার এখানে তিরিশের একটা টাঙ্কি আসছে, টোটালি বাইরের থেকে তিরিশের একটা টাঙ্কি এখানে আসছে। এটা এখান থেকে এই পঁয়ত্রিশের টাঙ্কিটার মধ্যে ইন হবে, এটা এটার লগে এখানে নাইনটি আউটার হইয়া এটার সাথে ইন হবে। তো এই কাজটা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, দেখেন পুরো কাজটা। তো দর্শক দেখুন, আমার এখানে পঁয়ত্রিশের টাঙ্কি, পঁয়ত্রিশ সেন্টি টাঙ্কি, দেখেন পঁয়ত্রিশ সেন্টি টাঙ্কি, পঁয়ত্রিশ সেন্টি টাঙ্কি। এখানে রেডিউসারের জন্য আমি তিরিশের রেডিউসার বানাবো। দেখছেন তিরিশের রেডিউসার। তো এটা হচ্ছে marking processing, reducer marking processing. দেখছেন মাত্র পাঁচ সেন্টি কমবো আর কি, পঁয়ত্রিশ যায় তিরিশের মধ্যে লাগবো, মাত্রার মধ্যে পাঁচ সেন্টি রেডিউসার বানাইতে হইব। আর এটা হচ্ছে আমার আউটার আউটসাইড নাইনটি, যেটা ওই জায়গাটার মাধ্যমে এই চ্যানেলগুলো এখান থেকে এই জায়গাটার মধ্যে নাইনটি হই এই চ্যানেলটার লগে আই এটা ইন হবে। তো দেখুন এটার মার্কিং প্রসেসিং আমি করে ফেলেছি, এটা marking processing ninety marking processing. দেখেন এটার কলার কলার হচ্ছে দশ, আমি এখানে দশ পাঁচ সেন্টি পাঁচ সেন্টি কাটলে একটু বেশি হয়ে যায় ব্যান্ড, তাই আমি একটু কমাই কাটছি। এখানে চার সেন্টি চার সেন্টি কাটছি, এখানে চার সেন্টি, এখানে চার সেন্টি, এ জায়গায়ও চার সেন্টি। আর এই বিচখানে যে গ্যাপটা না, এই গ্যাপটা আমি দিয়েছি দশ সেন্টি, গ্যাপটা দিয়েছি দশ সেন্টি। দেখছেন এই গ্যাপটা হয়েছে দশ সেন্টি, পিছনে দাগের গ্যাপটা হয়েছে আমার দশ সেন্টি। তো এটাই আউটার বানানোর formula. Same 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 এই জায়গায়ও সেম সেম মেজারমেন্ট। তো কাটিংয়ের কাটিংয়ের এখন তো মার্কিংয়ের ভিডিওটা দেখাইছি, কাটিংয়ের ভিডিওটাও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকেন। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার জন্য তো।